আসসালামু আলাইকুম আমার সকল প্রাণের বন্ধুরা, আমি সাথে আছি আপনাদের সাথে Technician ic sagor। আমার ইউটিউব চ্যানেলে বন্ধুরা বিশ হাজার ফ্যামিলিতে পরিপূর্ণ হয়েছে, সবই আপনাদের ভালোবাসা এবং উৎসাহর কারণে। কারণ আপনারা সাপোর্ট না দিলে বিশ হাজার ফ্যামিলিতে কিন্তু ic sagor ইউটিউব চ্যানেল কখনো পরিপূর্ণ হতো না। তো এই জন্য সকলকেই আমি ধন্যবাদ জানাই। তো প্রিয় বন্ধুরা, আজকে আমি একটি আপনাদের মাঝে tool শেয়ার করব। এই টুলটা কিন্তু unlock tool, আর এই টুলটা দিয়ে কিন্তু মোটামুটি পর্যায়ে ফোনের ভিতরে pin lock, pattern lock, F R P lock, M I account, Huawei account, Oppo account, Vivo account এবং আইএমআই রিপেয়ার এবং বুটলোডার unlock করতে পারবেন। এ টু জেড এক কথায় মোটামুটি বলা চলে এই টুলটা হান্ড্রেড পার্সেন্ট কাজও করে। আর এই টুলটা দিয়ে কিন্তু আপনারা ফ্রিভাবে ফোনগুলোর unlock করতে পারবেন, বর্তমানের আপডেট ফোনগুলোরও unlock করতে পারবেন। তো যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন, এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্রিয় বন্ধুরা পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। এতে করে হবে কি, আমি যখন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে কিন্তু সবার আগে কিন্তু আপনি দেখতে পারবেন। প্রিয় বন্ধুরা, যারা আমার চ্যানেলটি ফলো দিয়ে রাখেন নাই, যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন ফেসবুক পেজ থেকে যদি আজকের এই ভিডিওটি দেখে থাকেন। তো ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক করবেন এবং কমেন্ট করবেন। প্রিয় বন্ধুরা, আমাদের ঈদের পর নতুন ব্যাচ শুরু হবে। যারা মোবাইল সার্ভিসিংয়ের হার্ডওয়্যার এবং সফটওয়্যারের কাজগুলো শিখতে চান, আমাদের ট্রেনিং সেন্টারের বন্ধুরা সিস্টেম হলো ভিতরেই হলো ট্রেনিং সেন্টার, বাইরে হলো দোকান। আর এই সমস্ত ট্রেনিং সেন্টারে বসে আপনি যখন কাজ শিখবেন তখন কিন্তু হাতে কলমে কাজগুলো শিখতে পারবেন। বন্ধুরা, আমাদের ট্রেনিং সেন্টার হলো অন্যান্য ট্রেনিং সেন্টারের চাইতে সম্পূর্ণ আলাদা। অন্যান্য ট্রেনিং সেন্টারে কিন্তু বাস্তব অভিজ্ঞতাটা আপনি কাস্টমারের রিভিউ বা বাস্তব অভিজ্ঞতা নিতে পারবেন না। আর আমাদের এই ট্রেনিং সেন্টারে কিন্তু আপনি বাহির থেকে যে কাজগুলো আসবে সরাসরি আপনি কাজগুলোও দেখতে পারবেন এবং ভিতরেই রয়েছে আমাদের ট্রেনিং সেন্টার। তো এক কথায় বলা চলে, যারা দোকানে বসে কাজ শিখতে চান মোবাইল সার্ভিসিংয়ের বা ট্রেনিং সেন্টারে বসে কাজ শিখতে চান মোবাইল সার্ভিসিংয়ের, আমরা দোনোটার কাজই করে থাকি। দোকানে বসেও শিখিয়ে থাকি এবং ট্রেনিং সেন্টারের ভিতরে বসেও শিখিয়ে থাকি। তো যারা এখনও ভর্তি হন নাই, আর অল্প কিছু সংখ্যক সিট খালি আছে, ঈদের পাঁচ দিন পরে আমাদের নতুন ব্যাচ শুরু হবে। আশা করি ভিডিওটি আপনাদের আজকে ভালো লাগবে এবং যারা মোবাইলে কাজ শিখতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন এবং অতি দ্রুত সিটগুলো বুকিং করে রাখবেন। তো বন্ধুরা, আমরা আজকে যে টুলটা নিয়ে আলোচনা করব, এই টুলটা আপনার কাছে থাকলে আমি মনে করি মোবাইল ফোনের ভিতরে যে লকগুলো হয় এবং মোবাইল ফোনগুলো ফ্লাশ এভরিথিং সবগুলো কাজ করতে পারবেন। তো চলুন বন্ধুরা, আর কথা বাড়াবো না। তো বর্তমানে কিন্তু আমি আপনাদেরকে দেখাবো আজকে এই ফ্রি টুলটা দিয়ে কিভাবে কাজ করতে হয়। তো বর্তমানে কিন্তু আমি বন্ধুরা আছি কম্পিউটার স্ক্রিনের ভিতরে, আপনারা দেখতেছেন। আর এই টুলটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বন্ধুরা কাজ করে। আর এই টুলটা দিয়ে কিন্তু আপনি মোবাইল ফোনের ভিতরে লকগুলো কাটতে পারবেন বা মোবাইল ফোনের ভিতরে ফ্লাশ করতে পারবেন। যেই ধরনের ফোনগুলো হ্যাং লোগো থাকে এই ফোনগুলো কিন্তু ফ্লাশ করে আপনি ঠিক করতে পারবেন। তো এই মুহূর্তে কিন্তু আমি কম্পিউটার স্ক্রিনে আছি, আর এখানে দেখতেছেন আমাদের tft unlock tool.
আর এই টুলটার উপরেই কিন্তু বন্ধুরা একটু খেয়াল করেন, এখানে কিন্তু সুন্দরভাবে পাসওয়ার্ড দেওয়া আছে। পাসওয়ার্ড হলো বড় হাতের লিখবেন, বুঝছেন, tft বড় হাতের লিখলেই কিন্তু আপনি এই টুলটা কিন্তু জিপটা খুলতে পারবেন। তো এখান থেকে যখন আমি এটা জিপ খুলতে চাই তখন কিন্তু একটা পাসওয়ার্ড চাচ্ছে। তো এই পাসওয়ার্ডটা আপনি লিখে দিবেন tft, ঠিক আছে। এরপরে এখানে ওকেতে ক্লিক করবেন। বন্ধুরা যখনই ওকেতে ক্লিক করবেন এটা কিন্তু অটোমেটিকলি এটা জিপটা আনজিপ হবে। এরপরে আসেন আমাদের একটা ফোল্ডারের মতো হয়েছে, দেখতেছেন tft লেখা আছে, তো এর ভিতরে ঢুকবেন। এরপরে লেখা আছে বন্ধুরা এখানে দেখতেছেন tft unlock. তো এখান থেকে আপনি এই টুলটা ডবল ক্লিক করার পর এটি ওপেন করবেন, ঠিক আছে। তো এটি সেট আপ করে নিতে হবে বন্ধুরা, এটি সেট আপ করার পরে কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। আর এটার ভিতরে আবার ইনস্টল করার সময় আবার পাসওয়ার্ড চেতে পারে, তো এই জন্য আবার সেম পাসওয়ার্ডটা দিবেন tft, ঠিক আছে। দেওয়ার পর জাস্ট আপনি নেক্সটে ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করবেন। একটু ব্যাগে আসি, এখানে কিন্তু মোটামুটি পর্যায়ে বন্ধুরা দেখতেছেন এখানে কিন্তু সাপোর্টগুলো দেওয়া আছে, Samsung নিউ ভার্সন যে সাপোর্টগুলো অ্যাড হয়েছে। এরপরে দেখেন বন্ধুরা নিউ ভার্সন কিন্তু আপনার Oppo, এরপরে অনেক মডেল আছে, এখানে মডেলের শেষ নেই বন্ধুরা, মিডিয়াটেকের কাজগুলো করতে পারবেন। তো চলুন আমরা এখন নেক্সটে ক্লিক করি। তো এখানে আমরা শর্টকাটে রাখবো, এখানে টিক করে দিব। তো নেক্সট নেক্সট। তো বন্ধুরা দেখেন আর টুলটা যেহেতু ইনস্টল হচ্ছে, আর এই টুলটা আমি মনে করি আপনার কম্পিউটারে থাকা উচিত। তো যদিও এখন আপনি পেইড ভার্সনে কোনো tool নিতেছেন না, তো ফ্রিভাবে যদি ব্যবহার করতে চান, যে মোবাইল ফোনগুলো আপনার কাছে অনেক বেশি আসে, আপাতত এগুলা ঘাটাঘাটি করার পর ভালোভাবে বোঝার পর তারপর unlock tool কিনবেন। তো অনলাইন যে unlock টুলটা হয় সেটাও কিন্তু আমরা সেল করে থাকি। তো এটা কিন্তু তিন মাস এবং ছয় মাস এবং বারো মাসের একটি সার্ভিস থাকে। তো আমাদের কাছ থেকে যদি unlock tool কিনতে চান সেটাও কিন্তু কিনতে পারবেন। তো এখানে এটি ইনস্টল হওয়ার পর আপনি নেক্সটে ক্লিক করবেন, তারপর ফিনিশে ক্লিক করবেন। এখন দেখেন আপনার সামনে যে টুলটা আছে এই টুলটার নাম কিন্তু বন্ধুরা tft, ঠিক আছে। আর যে টুলটা আছে আর একটা আমার কাছে, সেটা হলো unlock tool. এই unlock tool আর tft, বন্ধুরা unlock tool হলো পেইড ভার্সন আর টিএফটিটা হলো ফ্রি ভার্সন। তো আপনি যদি unlock টুলটাও নিতে চান সেটাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো চলুন আমরা tft unlock এ ক্লিক করি, এরপর ইএসএ ক্লিক করি। আর এখানে কিন্তু অবশ্যই বন্ধুরা ইউজার আইডি এবং পাসওয়ার্ড এটা অটো সেট হবে, এখানে আপনারা সেট করার কিছুই কোনো প্রয়োজন নাই। তো এখানে এইটা আসার পর জাস্ট আপনি এখানে বলছে please okay to auto update, তো এখানে জাস্ট আপনি ইএসএ ক্লিক করবেন, ঠিক আছে। ইএসএ ক্লিক করার পর কিন্তু বন্ধুরা এটা অটোমেটিকলি আপডেট হবে, ঠিক আছে। তো যাই হোক না কেন আমরা একটা আপডেট হওয়ার পর একটু আপনাদেরকে সব কিছুই দেখাচ্ছি যে এটাই কিভাবে কাজ করে, বা এর ভিতরের আমি ঢুকেও দেখাইতেছি যেটা কতটুকু আর কি ভালোভাবে কাজ করতে পারবেন আপনারা এই টুলটা দিয়ে। তো যারা বন্ধুরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা যে বেল আইকনটি আছে বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে হবে কি, আমি যখন কোনো ভিডিও আপলোড করব তখন কিন্তু সঙ্গে সঙ্গে আপনি এই ভিডিওগুলো সবার আগে দেখতে পারবেন। তো এখানে লগ ইনে ক্লিক করে দিবেন।
বন্ধুরা লগ ইনে ক্লিক করার পর কিন্তু আমাদের tool টা কিন্তু বন্ধুরা দেখতেছেন আমাদের tool টা কিন্তু ওপেন হয়ে গেছে। এখন আসেন আমি এ টু জেড আপনাদেরকে ক্লিয়ারভাবে বুঝাইতেছি, আশা করি ভিডিওটি টানবেন না বন্ধুরা। ভিডিওটা যদি টেনে টেনেই দেখেন তাহলে ভিডিও দেখার দরকার কি, আর আপনি তো কিছুই তাহলে বুঝতে পারবেন না যে tool টা কীভাবে ব্যবহার করে, কিভাবে কাজ করতে হবে, এগুলো কিছুই বুঝতে পারবেন না। বন্ধুরা দেখেন একদম সেম unlock tool এর মতন। তো এখানে কিন্তু লেখা আছে এমআই, Samsung, Huawei, এরপরে Oppo, Vivo, ভিম্যাক্স, এরপরে ইউনিভার্সাল সেট, টেকনো, অ্যাপেল, তারপর in Infinix, Spreadtrum, Android, MediaTek, Qualcomm, Lenovo, Nokia, L G. তো বন্ধুরা দেখেন এই tool টা কিন্তু আসলে অসাধারণ একটি tool, আর এই tool টা দিয়ে কিন্তু আপনি আলহামদুলিল্লাহ অনেক ভালো কাজ করতে পারবেন। এখানে দেখেন বন্ধুরা টি একটা পয়েন্ট আছে, টি পয়েন্ট, ঠিক আছে। তো টিপি পয়েন্টে আপনি কি পাবেন? টিপি পয়েন্টে পাবেন বন্ধুরা ফোনগুলোর ভিতরে যে ইডেল মোডের যে দুইটা পয়েন্ট থাকে যেটাকে বলা হয় টেস্ট পয়েন্ট, এই টেস্ট পয়েন্ট কিন্তু এখানে দেওয়া আছে। এরপরে এখানে বন্ধুরা আপনি এডিবি মোডে কাজ করতে পারবেন, ফাস্টবুট মোডে কাজ করতে পারবেন। এখানে ড্রাইভার, এই ড্রাইভারগুলো কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন ফোনটার ভিতরে কি সিপিইউ ব্যবহার করা হয়েছে। এরপরে বন্ধুরা আপনি এখান থেকে কিন্তু অবশ্যই ইনস্টল করে নেবেন, এই ড্রাইভারগুলো কিন্তু ইনস্টল করে নেবেন। এরপরে বন্ধুরা এখানে যদি চলে যান, এখানে কিন্তু অটোমেটিকলি সব ড্রাইভারগুলো কিন্তু আপনি এখান থেকে নামাইতে পারবেন, নামাইয়ে আবার ইনস্টল করে নেবেন ড্রাইভারগুলো, ঠিক আছে। তো এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখতে পারবেন। এখন আসেন আমরা শুরু থেকে শুরু আপনাদেরকে এতটুকু বুঝাই দিলাম। এখন আসেন টি পয়েন্ট। টি পয়েন্টে যখন আপনি যাবেন, ধরেন আপনার কাছে একটা ফোন আসছে Redmi eleven, eleven pro, eleven Pro থেকে আপনি ক্লিক করবেন। ইলেভেন প্রোতে যখন আপনি ক্লিক করবেন তখন কিন্তু এখানে দেখতে পারবেন ফোনটার ভিতরে কোন দুইটা টেস্ট পয়েন্ট, আর এই টেস্ট পয়েন্ট চাইপা ধরলেই কিন্তু আপনার ফোনটা unlock করতে হবে। বিষয়টা কিন্তু ভালোভাবে মাথায় রাখবেন। এখন আসেন ধরেন আপনার কাছে একটা ফোন আসলো Oppo ফোন, Oppo ফোনের ভিতরে Oppo এ ষোলো কে, এখানে যখন আপনি ক্লিক করবেন তখন কিন্তু এইখানে টেস্ট পয়েন্ট দেখতে পাচ্ছেন, একদমই সিপিইউর পাশে দিচ্ছে টেস্ট পয়েন্ট। তো এভাবে করে কিন্তু আপনি প্রত্যেকটা ফোনের টেস্ট পয়েন্টগুলো দেখতে পারবেন যে এই ফোনটার টেস্ট পয়েন্টটা কোন জায়গায়, এই ফোনটার টেস্ট পয়েন্টটা কোন জায়গায়, গুগলে সার্চ দিয়েই আপনি দেখতে পারতেছেন। আবার এখানে কিন্তু অটোমেটিকলি tool এর ভিতরেই দিয়ে দিছে, এই বিষয়টা কিন্তু অনেক ভালো লাগছে, ঠিক আছে। তো এখন আসেন ধরেন আপনার কাছে একটা এমআই ফোন আছে, তো এখানে আপনি এমআইতে ক্লিক করবেন। এমআইতে ক্লিক করার পর বন্ধুরা যেগুলো দেখবেন ইডেল লেখা সামনে সবুজ হয়ে আছে, ঠিক আছে, সামনে সবুজ হয়ে আছে, এর প্রত্যেকটার কিন্তু টেস্ট পয়েন্ট হয়, ঠিক আছে। যেগুলো ইডেল আছে এগুলো প্রত্যেকটা টেস্ট পয়েন্ট হবে। তো এখানে যদি আপনার একটা ফোন ধরেন এই মুহূর্তে একটা ফোন আপনার কাছে আসছে, ফোনটার মডেল হলো আপনার রেডমি নাইন প্রো, ধরেন রেডমি নাইন প্রো একটা ফোন আসছে। এখন রেডমি নাইন প্রো ফোনটার lock খুলতে গেলে তো অবশ্যই আপনার টেস্ট পয়েন্ট জানতে হবে, এই ফোনটার ভিতরে টেস্ট পয়েন্ট কোনটা। তো এই জন্য কি করবেন, এখানে লেখা আছে টি পয়েন্ট, ঠিক আছে। টি পয়েন্টে যখন ক্লিক করবেন, এখন আপনি যখন এখানে রেডমির ভিতরে ক্লিক করবেন তখন এখানে ভালো করে খেয়াল করবেন যে রেডমি নাইন, ঠিক আছে, নাইন প্রো এখানে আছে কিনা এটা খেয়াল করবেন, ঠিক আছে। রেডমি নাইন প্রো এখানে আছে কিনা, তো এখানে যদি একটু খেয়াল করেন এখানে দেখেন রেডমি নাইন প্রো কিন্তু আছে। এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা দেখেন এখানে কিন্তু আপনি এখন এই টুলটার ভিতরে কিন্তু এখানে টেস্ট পয়েন্টটা পাচ্ছেন না, তাহলে অবশ্যই টেস্ট পয়েন্ট লাগবে। আর টেস্ট পয়েন্ট এখন আপনি কোথায় পাবেন? তো এই জন্য কি করবেন, এই জন্য আপনি একটা ফায়ারবক্স ওপেন করবেন, এরপর এখানে লিখবেন, এখানে লিখে দিবেন R E D M I Redmi N O T E note nine, note nine pro লিখবেন, পি আর ও প্রো, তারপর লিখবেন টেস্ট পয়েন্ট, টেস্ট পয়েন্ট, এরপরে ছবিতে চলে যাবেন, ঠিক আছে। এরপরে দেখেন তাহলে রেডমি নোট নাইন প্রোর এই দুইটা হলো টেস্ট পয়েন্ট। এখন দেখেন বন্ধুরা, এই যে বিষয়টা আপনাদেরকে দেখাইলাম, আপনি যদি ভিডিওটা টাইনা টাইনা দেখতেন তাহলে হয়তো এই বিষয়টা আপনি বুঝতেন না। তো যাই হোক না কেন, এভাবে করে আপনি গুগলে সার্চ দিয়েও দেখতে পারবেন টেস্ট পয়েন্ট কোথায়, যেহেতু এখানে আমাদের দেওয়া নাই টেস্ট পয়েন্টটা। তো এই যে সামনে যে সবুজগুলো আছে এগুলো কিন্তু সব টেস্ট পয়েন্ট, ঠিক আছে। এই টেস্ট পয়েন্ট চাইপে ধইরাই কিন্তু বা দুইটা টুইজার দিয়ে শর্ট করে কিন্তু আমাদের লকগুলা খুলতে হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। কিন্তু বন্ধুরা দেখেন এখানে যেহেতু আমরা টেস্ট পয়েন্ট চাইপে ধরছি বা টেস্ট পয়েন্ট আপনি ধরবেন, ধরার পর আপনি ধরেন রেডমি নাইন প্রো, এখন আপনি কি করতে পারবেন বন্ধুরা দেখেন এখানে ইরিস frp, তারপরে ফ্যাক্টরি রিসেট প্লাস frp, তারপর বুটলোডার Unlock করতে পারবেন, আবার বুটলোডারটা লকও করে দিতে পারবেন, আবার দেখা যায় রিসেট এমআই অ্যাকাউন্ট, আপনি এমআই অ্যাকাউন্টটা রিসেটও করতে পারবেন। বন্ধুরা দেখছেন চারটা অপশনই কিন্তু সুন্দরভাবে সাজানো আছে। এরপরে বন্ধুরা দেখেন এডিবি মোডে কিন্তু আপনি রিড ইনফোতে ক্লিক করে কিন্তু দেখতে পারবেন ফোনটার ভিতরে কি ইনফরমেশনগুলো আছে। এরপরে এডিবি মোডে কিন্তু ইরিস frp lock কাটতে পারবেন। এরপরে কিন্তু এডিবি মোডে রেখে কিন্তু আপনি দেখা যায় lock কাটতে পারবেন, frp কাটতে পারবেন, এবার এমআই অ্যাকাউন্ট কাটতে পারবেন। ফাস্টবুট মোডে ফাস্টবুট মোডেও রেখে কিন্তু আপনি বন্ধুরা ইরিস frp করতে পারবেন, মানে frp lock কাটতে পারবেন, এমআই অ্যাকাউন্ট রিসেট করতে পারবেন, ফোনটার ভিতরে ফ্যাক্টরি রিসেট দিতে পারবেন, বুটলোডার Unlock করতে পারবেন। বন্ধুরা দেখেন এখানে সুন্দরভাবে সাজানো আছে। আবার রিকভারি মোডে রিকভারি মোডে রেখে কিন্তু আপনি ফোনটা ইরিস করতে পারবেন, frp lock, তারপর ফোনটা ফ্যাক্টরি রিসেট দিতে পারবেন, ঠিক আছে। আর মিটা মিটা লকে কিন্তু আপনি এখানে কিন্তু ইরিস এফআরপিতে ক্লিক করলে কিন্তু আপনার ফোনটার ভিতরে lock কেটে যাবে। তো বন্ধুরা দেখেন এখানে সবগুলো অপশন দেওয়া আছে। এখন আসেন প্রত্যেকটার অপশনই এরকম। আপনি যদি এমআইতে যান এমআইতে অপশন এরকম, Samsung য়ে যান Samsung য়ে অপশন এরকম, তারপর যদি হাওয়াইতে যান হাওয়াইতে অপশন এরকম। মানে আমি একটা দিয়ে আপনাদেরকে বুঝাই দিচ্ছি, অপ্পোর ভিতরে যান অপ্পোতে অপশন এরকম। এরপর সুন্দরভাবে আপনার জাস্ট ফোনটার মডেল সিলেক্ট করতে হবে। এরপরে ফোনটার ভিতরে যদি frp lock থাকে তাহলে ইরিস এফআরপিতে ক্লিক করবেন, ফোনটার ভিতরে যদি পিন lock থাকে, প্যাটার্ন lock থাকে তাহলে ফ্যাক্টরি রিসেটে ক্লিক করবেন। তো চলুন বন্ধুরা আমরা একটা মডেল এখানে সিলেক্ট করছি Oppo এ সাতত্রিশ। তো এখানে সিলেক্ট করার পর আমরা এখানে ইরিস এফআরপিতে ক্লিক করছি। ইরিস এফআরপিতে ক্লিক করার পর বন্ধুরা এখানে কিন্তু বলছে nine zero zero eight, nine zero zero eight কি? নাইন জিরো জিরো এইট হলো ইউএসবি কোয়ালকমের যে চিপসেটটা হয়, কোয়ালকমের চিপসেটটাকেই বলা হয় nine zero zero eight port. আর নাইন জিরো জিরো এইট পোর্টটাই হলো টেস্ট পয়েন্ট লাগবে। টেস্ট পয়েন্ট চাইপে ধরে কিন্তু আপনার ডাটা কেবল ঢুকিয়ে দিলে আপনার ফোনটার ভিতরে যে লকটা আছে লকটা কিন্তু রিমুভ হবে বন্ধুরা। এভাবে করে কিন্তু কাজগুলো করতে হবে। এখন আসেন স্পিড ট্যাপ। স্পিড ট্যাপের ভিতরে যখন আপনি ক্লিক করবেন তখন কিন্তু এখানে কিন্তু আপনি দেখা যায় ইরিস frp ইরিস frp মানে lock খুলতে পারবেন, frp lock. এরপর বন্ধুরা আপনি এখান থেকে মডেল সিলেক্ট করবেন, ঠিক আছে। আপনি এখান থেকে জেনারেশন সিলেক্ট করে আপনি সবসময় চেষ্টা করবেন সিপিইউ মিলিয়ে কাজ করার। আপনি সিপিইউ মিলিয়ে যদি কাজ করতে পারেন তাহলে এই ফোনগুলো কাজ হান্ড্রেড পার্সেন্ট হয়। আর এখান থেকে আপনি কিন্তু মোটামুটি যে মডেলগুলো আছে, infinix আছে, আইটেল আছে, তারপরে বন্ধুরা Realme আছে, Samsung আছে, টেকনো আছে, এই ফোনগুলো কিন্তু স্পিড ট্যাপের কাজগুলো করতে পারতেছেন। এরপর আসেন বন্ধুরা মিডিয়াটেক। মিডিয়াটেকের ভিতর যখন আপনি ক্লিক করবেন, প্রিয় বন্ধুরা মিডিয়াটেকের কোনো মডেল সিলেক্ট করতে হবে না। আপনার ফোনটার চিপসেট যদি মিডিয়াটেক হয় তো সেক্ষেত্রে আপনি জাস্ট মিডিয়াটেকে ক্লিক করে আপনি ফোনটার ভিতরে যদি lock কাটতে চান, frp lock, তাহলে এখানে ক্লিক করলেই কিন্তু ফোনটার ভিতরে frp lock চলে যাবে। যদি বুট লোডার unlock করতে চান তাহলে বুট লোডার unlock এ ক্লিক করলে বুট লোডার unlock হয়ে যাবে। এরপর যদি ফ্যাক্টরি রিসেট দেন তাহলে ফোনটার ভিতরে ফ্যাক্টরি রিসেট হয়ে যাবে। এই বিষয়গুলো কিন্তু খুব সুন্দরভাবে এখানে সাজানো গোছানো আছে। এরপরে আপনি যদি ফোনটা যদি ফ্ল্যাশ করতে চান, এখানে দেখতেছেন ফ্ল্যাশ, আপনি ফোনটা যদি ফ্ল্যাশও করতে পারতেছেন এখানে স্ক্যাটার ফাইল ধরাইয়া, ঠিক আছে। এই এটা কিন্তু টুলের ভিতরেই দেওয়া আছে। Samsung ভিতরে যখন আপনি চলে যাবেন, Samsung ভিতরেও কিন্তু আপনার এখানে দেওয়া আছে ওদিন থ্রি, যেমন A P B L C P C S C, আপনি এই ফাইলগুলো ধরাই কিন্তু ফ্ল্যাশ করতে পারতেছেন। তাই দেখেন একটা tool যদি আপনার কাছে থাকে আর এই টুলটা যদি হয় জেনুইন ভালো কাজ করে, এই টুলটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভালো কাজ করে। এই টুলটা কিন্তু আরও অনেক ভিডিও আপলোড করছে, সেই ভিডিওগুলো কিন্তু ওল্ড ভার্সন হয়ে গেছে, সেগুলো অনেকেই ডাউনলোড করছেন কিন্তু পরবর্তীতে আর ওপেন করতে পারতেছেন না। আর আজকের যে লিঙ্কটা আমি দিব এটা একদমই আপডেট ভার্সন, আর এই ভার্সনটা কিন্তু আপনি ডাউনলোড করে নিলে এই টুলটা কিন্তু ব্যবহার করতে পারতেছেন একদমই ফ্রিভাবে। এরপরে বন্ধুরা চলে আসি আমরা এখানে কোয়ালকমের চিপসেটের ভিতরে। তো কোয়ালকম ফোনগুলো কিন্তু এখানে ফ্ল্যাশ করতে পারতেছেন। তো তিনটা চিপসেটের কিন্তু তেনোটা চিপসেটেরই কিন্তু আপনি এখানে ফ্ল্যাশ করতে পারতেছেন। যেমন দেখেন এখানে কিন্তু আপনার স্পিড ট্যাম্পের ফ্ল্যাশ tool আছে, ভিতরে দেওয়া আছে, এখান থেকে কিন্তু আপনি ফাইলগুলো লোড কইরা কিন্তু স্পিড ট্যাম্পের ফোনগুলো ফ্ল্যাশ করতে পারতেছেন। এরপরে বন্ধুরা এখানে দেখেন এই যে স্পিড ট্যাম্পের এই যে flash pack file, pack file দিয়ে কিন্তু আপনি ফ্ল্যাশ করতে পারতেছেন ফার্মার ফাইল দিয়ে। তো এখানে মিডিয়াটেকের ফ্ল্যাশ ফাইল পাইতেছেন, কোয়ালকমের ফ্ল্যাশ ফাইল পাইতেছেন, স্পিড ট্যাম্পের ফ্ল্যাশ ফাইল পাইতেছেন একটা টুলের ভিতরে। আবার ফোনগুলো unlock ও করতে পারতেছেন। এই বিষয়টা অনেক সুন্দর লাগছে আমার কাছে। তো এখানে বন্ধুরা যদি টেকনোর ভিতরে চলে যাই, তো টেকনোর ভিতরে কিন্তু অসংখ্য ফোনের সাপোর্ট আছে বন্ধুরা। দেখেন এখানে কিন্তু অনেক ফোন আছে, অনেক ফোন আছে। এরপর যদি আমি এমআইয়ের ভিতরে চলে যাই, এমআইয়েরও কিন্তু অপুরন্ত সাপোর্ট বন্ধুরা। কোয়ালকম, স্পিডটা, মিডিয়াটেক একটা টুলের ভিতরে যদি তিনটা সিপিইউর সাপোর্ট থাকে তাহলে মনে করেন এই টুলটা কতটুকু ভালো হতে পারে। আর ভিডিওর লাস্টে আমি দেখাইয়াও দেবো যে ফোনগুলো কীভাবে unlock করতে হয়। তো দেখেন বন্ধুরা এখানে কিন্তু অনেক ফোনের সাপোর্ট আছে। এরপর Nokia র ভিতরে যদি আমরা চলে যাই, Nokia রও কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ এখানে মোটামুটি সাপোর্ট, Nokia র অতটা সাপোর্ট নেই, যাই হোক না কেন। তো বন্ধুরা এভাবে করে কিন্তু আপনার কাজগুলো করতে পারতেছেন। আবার infinix ভিতরে যদি আমরা চলে যাই, বর্তমানে কিন্তু infinix আমাদের কাছে একটু বেশি আসে। তো infinix কিন্তু মোটামুটি ভালো ভালো সাপোর্ট আছে। এখান থেকে আপনি জাস্ট ওইভাবে কাজ করে নেবেন। ফোনটার ভিতরে যদি frp lock থাকে, পিন lock থাকে, তাহলে আপনি দেখা যায় factory reset plus erase F R P, এটাতে ক্লিক করলে আপনার দোনোটা লকই চলে যাবে, পিনও যাবে, frp লকও রিমুভ হয়ে যাবে। তো যাই হোক না কেন বন্ধুরা, ইউনিভার্সালে যখন আপনি চলে যাবেন, ইউনিভার্সালের ফোনগুলো দিয়েও কিন্তু আপনি মোটামুটি পর্যায়ে ইউনিভার্সালে কিন্তু অনেক সাপোর্ট আছে। ইউনিভার্সাল বলতে বোঝানো হয়েছে মিলিয়ে জিলিয়ে কাজ করতে পারবেন। এই ইউনিভার্সালে যখন আপনি ক্লিক করবেন তখন এখানে কিন্তু অনেক মিলিয়ে জিলিয়া যে ফোনগুলো আছে, যেমন কাজ করতে পারবেন, এইচটিসি আছে, মটোরোলা আছে, বন্ধুরা দেখতেছেন, টিসিএল আছে, লাভা আছে, এরপরে বন্ধুরা দেখেন আইটেল আছে, ঠিক আছে বন্ধুরা। এখানে কিন্তু মিলিয়ে জিলিয়ে স্পিড ট্যাম্পের কাজ করতে পারবেন ইউনিভার্সাল। আবার মিডিয়াটেক, মিডিয়াটেক আর স্পিড ট্যাম্প এই দুইটা কিন্তু এখানে দিয়ে আছে। যেখানে লেখা ব্রোম, বন্ধুরা ব্রোম যেগুলো লেখা আছে এগুলো সবই মিডিয়াটেকের চিপসেট, আর যেখানে লেখা আছে এসপিডি, এই যে লাল কালো হয়ে আছে এসপিডি, এগুলো সব হলো এসপিডি সিপিইউ। তো যাই হোক না কেন বন্ধুরা, আপনি ধরেন এখন একটা ফোন unlock করবেন, ঠিক না, একটা ফোন unlock করবেন, তো কীভাবে unlock করতে হবে, কীভাবে unlock করতে হবে সেটাই তো জানার বিষয়। তো বন্ধুরা একটা ফোন যদি আপনি unlock করতে চান, সেই জন্য আগে আপনার ফোনটার ভিতরে lock থাকতে হবে, lock, ঠিক আছে। তো lock থাকতে হবে, আর জানতে হবে ফোনটার ভিতরে কী চিপসেট আছে, ঠিক আছে। এটা জানার জন্য আমরা এখান থেকে যদি সরাসরি টুলের ভিতরেই থাকি, টুলের ভিতরেই থাকি, এখান থেকে চলে যায় ডিভাইস ম্যানেজারে। ডিভাইস ম্যানেজারে বন্ধুরা যাওয়ার পর একটু খেয়াল করেন, ডিভাইস ম্যানেজারে যাব। ডিভাইস ম্যানেজারে যাওয়ার পর একটা পোর্ট নামের অপশন আছে, এখানে এটা ওপেন করে রাখবেন। আর ফোন যদি অন থাকে, ঠিক আছে, ফোনটা অন থাকলে ফোনটা আগে অফ করে নেবেন, আগে অফ করে নেবেন। ফোনটা এখন অফ আছে। তো এখন আপনি কি করবেন, ফোনটার ভিতরে U S B cable volume plus আর মাইনাস বাটন চাইপে ধরে ইউএসবি কেবলটা কানেক্ট করবেন। এই ইউএসবি কেবল যখন আপনি কানেক্ট করবেন তখন কিন্তু এখানে দেখেন এই tool টা কিন্তু মিডিয়াটেক, আর এখানেও কিন্তু মিডিয়াটেক চলে আসছে, এই টুলের ভিতরে কিন্তু মিডিয়াটেক চলে আসছে। এখন আসেন, এই ফোনটা ধরেন lock আছে, কথার কথা বন্ধুরা, আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছি, এই ফোনটার ভিতরে lock আছে। এখন এই ফোনটার মডেল হলো রেডমি নাইন। তো আমরা এখানে সার্চ করব Redmi nine, R E D M I, Redmi nine. বন্ধুরা রেডমি নাইন যখন সার্চ করছি তখন দেখেন এখানে কিন্তু আমাদের রেডমি নাইন কিন্তু চলে আসছে, ঠিক আছে। এখন আপনি এই ফোনটার ভিতরে ধরেন lock আছে, ঠিক আছে, পিন থাক প্যাটার্ন থাক যাই হোক lock আছে। এখন lock যদি থাকে এই ফোনটার ভিতরে, এই লকটা কিন্তু আপনি রিমুভ করতে পারবেন। তো এই জন্য যে কাজটা করতে হবে, আপনার ফোনটার ভিতরে যদি frp lock থাকে তাহলে এখানে ইরিস এফআরপিতে ক্লিক করতে হবে। ইরিস এফআরপিতে ক্লিক করার পর আপনি জাস্ট এখানে কিন্তু এখন ফোনটা কানেক্ট নাই, যার কারণে লকটা কাটবে না, ফোনটা কানেক্ট করে রাখবেন। আর ইরিস এফআরপিতে ক্লিক করলেই কিন্তু আপনার ফোনটা কিন্তু unlock হয়ে যাবে, ঠিক আছে। তো আমি ভিডিওর লাস্টে দেখাই দিতেছি কিভাবে ফোনগুলো unlock করবেন। যাই হোক না কেন, মোটামুটি পর্যায়ে কিন্তু বন্ধুরা আপনাদেরকে অনেকটা একটা সময় দিচ্ছি। আর লম্বা ভিডিওগুলো কেউই পছন্দ করেন না, কেউই দেখতে চান না। তো আশা করি আজকের এই ভিডিওটি দেখার পর আপনার মনে হবে যে আপনি কাজ করতে পারবেন, আমি আশাবাদী। তো যাই হোক না কেন, ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা বেশি বেশি লাইক করবেন, চ্যানেলটি বন্ধুরা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি লিঙ্কটা কমেন্ট বক্সে অলরেডি দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। আর অবশ্যই বন্ধুরা আপনারা অবশ্যই কমেন্ট করবেন বন্ধুরা, আপনাদের কমেন্টের আশায় থেকে কি কি ভিডিও নিয়ে আপনাদের মাঝে সামনের দিকে আগাবো সেই কমেন্টটা করলে আমি কিন্তু ওই ধরনের ভিডিও কিন্তু আপলোড করব। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে দেখলে থেকে থাকলে ফলো দিয়ে রাখবেন। আর যারা মোবাইল সার্ভিসিংয়ের কাজ শিখতে চান, ঈদের পাঁচ দিন পরে কিন্তু আমাদের নিউ ব্যাচ শুরু হবে। তো যারা এখনও সিটগুলো বুকিং করেন না, অল্প কিছু সংখ্যক সিট খালি আছে, যারা সিট বুকিং করেন না অবশ্যই সিট বুকিং করবেন। আর ঢাকার বাইরে থেকে যারা আসবেন, থাকা খাওয়ার জন্য আমাদের এখানে সুব্যবস্থা রয়েছে, আপনারা সরাসরি কিন্তু আমাদের ট্রেনিং সেন্টারে চলে আসতে পারবেন। প্রয়োজন হলে আগে আসবেন, দেখবেন, যদি ভালো লাগে তাহলে ভর্তি হবেন। তো ভিডিওটি ভালো লাগলে বেশি লাইক চাই, আর চ্যানেলটি বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে বন্ধুরা এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।